হ্যালো ভিউয়ার্স, এখানে যা দেখতে পাচ্ছেন এখানে এই যে পুরোপুরি ড্রাগন ফলের বাগান। তো এই বছরে আমাদের এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, অসময় আসছি। এই বছর অনেকগুলো ড্রাগন ফল ধরেছিল, ওদের নাকি অনেক প্রচুর ভালো লাভবান হয়েছে। আর ড্রাগন ফলের পাশাপাশি তো ড্রাগন ফলের পাশাপাশি এখানে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে যে ফুলকপি গাড়ানো আসছে। তো এখানে ভালোই একটা ইয়া হয়েছে। তো এখানে ড্রাগন ফলের পাশাপাশি ফুলকপি, অবশ্য এখন গাছে কোনো ফল নেই, তো কিছুদিন আগে ফল শেষ হয়ে গেছে আর কি। এখানে অনেকগুলো ফুল ফুলকপি বড় হয়েছে আর কি।
নষ্ট হয়ে গেছিল তো।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, এই ড্রাগন ফলের বাগানে মালিক, উনি মালিক, তার পাশাপাশি পড়াশোনা করেন আর তার পাশাপাশি দেখাশোনা করেন, ব্যবসায়ী করেন আর কি।
দেখাশোনা করে।
তো এই আমার সামনে দেখতে পাচ্ছেন ওনার। তা ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনার এই কতদিন যাবত হলো এই বাগানে আবাস করতেছেন?
মোটামুটি তিন বছর, তিন বছর
তিন বছর। তো এখানে কেমন আপনার লাভজনক বা কেমন কি?
তিন বছরের মধ্যে মনে করেন যে দুই বছর তো এমনি ওই গেছে, মানে আমাদের কোম্পানির আসা যাওয়া করে নাই, এক মাস দুই মাস ছয় মাস পরে আইছে।
আচ্ছা আচ্ছা
তো এই বছর হলো মোটামুটি মানে প্রতি সপ্তাহে আইসে, তো মোটামুটি এই বছর আল্লাহ ইনশাল্লাহ মোটামুটি লাগে আছে, মানে কিছু ফল বেচা হয়েছে পার
আচ্ছা, আগে আছেন না। আচ্ছা, এই ফলটা কি বছরে একবার হয় না দুইবার হয়?
বছর একবারই আপনার ওই গরমে পলিবারে আইসে
আচ্ছা, আর আচ্ছা
এক একটা গাছে কয়টা করে আসে?
আইসে আপনার ওই চারটা পাঁচটা সাতটা আটটা বারোটা পর্যন্ত এনে আমি তুলছি।
দশটা বারোটা। এক একটা ফলের ওজন কতটুকু হয়?
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম, তিনশো গ্রাম, হাফ কেজি,
তাহলে ঘরে দেখা গেছে একটা গাছে কমপক্ষে দশ কেজিও হতে পারে, আট দশ কেজি হয়।
হ্যাঁ আট দশ কেজি হয়।
আচ্ছা,
আট দশ কেজি। এর দাম কেমন হয়?
দাম আপনার এখন কম, আপনার এখন আল্লাহ রেট কম, তিনশো টাকা কেজি।
না প্রথম অবস্থা যখন বিক্রি করছেন তখন কেমন দাম, মানে ওরা কত চা, মানে
ওই তিনশো টাকা কেজি বেচছি আমরা,
তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি যদি হয়
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি।
তাহলে প্রায় আট দশ কেজির প্রায় তিন আটটা চব্বিশ, দুই হাজার পঁচিশশো টাকা দাম হতে পারে।
হুম হুম।
বাৎসরিক একটা গাছ থেকে দুই হাজার পঁচিশশো টাকা আয় হতে পারে।
আচ্ছা, আর এই পাশাপাশি আর কি
পাশাপাশি এখন আপনার পাতাকপি ফুলকপি আছে,
অন্যান্য চাষবাসও করা যায়, তাই না?
ফুলকপি, এ ফুলকপি কি প্রতি বছরেই হয় আপনার এখানে?
হ্যাঁ প্রতি বছরই। তবে ওই সাইডে আপনার টমেটো আছে,
তাতে আপনার ফুলকপি কয় মণ?
বিক্রি হয় বা কেমন কয় মন হয়?
ফুলকপি আপনার এই তো পরশু দিন বেঁচে আছি, দুই মণ নিয়ে গেছিলাম, একাশি কেজি নিয়েছিলাম, তার আগে নিয়েছিলাম, এবার বেচতেইছি মানে।
দুই মন বেশি না? আচ্ছা, তাতে কি আপনি এ- এরা আবাস টাবাস করে কি মোটামুটি লাভবান আছেন?
হ্যাঁ মোটামুটি এই বছরে আল্লাহ দিলে লাগে আছে, মানে ওই দুই বছরে কোনো কিছু হয় নাই, কিন্তু এই বছরে লাগে আছে।
আচ্ছা, আপনার ফলটা কি লাল না সাদা?
লাল, সব লাল।
সব লাল না?
লালটাই মনে হয় ভালো না?
হ্যাঁ লাল দুই ভালো।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে ফলের অবস্থা অনেক ভালো।
আপনার ওই পাশে ওই পাশে সরিষা বুনছি, সিম গাছছি।
আচ্ছা
আপনার শসা,
তাহলে কি আপনি মনে করেন যে এই
আচ্ছা, তার পাশাপাশি আপনার ওই সাইডে যে আচ্ছা এই জমির মধ্যে আপনার উম, কয় বিঘার মধ্যে?
আপনার মোট আছে হলো দশ বিঘা।
দশ বিঘা। আহ, এখানে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন। আহ, এতক্ষণে মালিকের সাথে কথা বললাম, তো মালিকের আহ, ভালোই লাভবান আসছে আর ভালো এগিয়ে আসছে আর কি। তো আপনারা এখানে আহ, দেখতে থাকবেন, ভালো লাগলে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। তো এখানে যে আবাস করতে আসছে, এ, এখানে আমরা পাশাপাশি ফুলকপি কিনবো আর কি। তো যাই হোক, ভালো লাগলে বলবেন। তো আমরা অফ সিজনের সময় আসছি যে ড্রাগন ফলের মধ্যে একটাও না, সব শেষ হয়ে গেছে, তো দেখাতে পারলাম না। যাই হোক, ভালো থাকবেন।
বছরের জমির ভাড়া কি পরিমাণ দেওয়া লাগে?
হ্যালো ভিউয়ার্স, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আরেক বাগান, ওদেরই বাগান, অনেক বড় একটা এরিয়া, অনেক বড় একটা ড্রাগন ফলের বাগান। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে সর্ষে ফুলের আবাস, তার পাশাপাশি ড্রাগন গাছ, ড্রাগন ফলের গাছ, গাছের পাশাপাশি সর্ষে ফুল গাছ লাগানো আছে আর কি। তো এই জমি মালিক যে, তার পাশাপাশি পেঁপে গাছেও আছে ড্রাগন ফল।
করল্লা ছিল, করল্লাও ছিল না ভাই?
তো এটা তো অনেক পরিশ্রমের জায়গা।
করলা আছে আপনার, সিম আছে, এই যে শসা গাছ লাগাছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে টমেটো একটা ফল, মানে এখানে টমেটো একটা বাগান। তো এখানে পুরোপুরি টমেটো বাগানে রাখা আবাদ, ড্রাগন ফলের পাশাপাশি টমেটো বাগানও রাখা আবাদ হচ্ছে। আর এই টমেটোর গাছের গোট দিয়ে ওই যে লাইন ধরে দেখতে পাচ্ছেন, এটা পাশাপাশি ফুলকপি বাঁধাকপি গাড়ানো আছে।